বিসমিল্লাহির রহমানির রহিম। Annual examination 2025, class 8, English second paper, grammar অংশ দেখো। 30 মার্কের যে তোমাদের যে গ্রামার অংশ আছে, প্রথমে এখানে গ্রামার অংশে দেখো ABCD থেকে 10টা প্রশ্ন জায়গায় 10টা গ্যাপ দেওয়া আছে। এই 10টা প্রশ্ন তোমাদের উপর থেকে বাছাই করে সঠিক জায়গায় বসাতে হবে। এই সব প্রশ্নগুলো দেখবো অধিকাংশ তোমরা যে গ্রামার বইগুলো পড়ো, অর্থাৎ তার যে মডেল দেওয়া আছে, মডেলে হুবহু এইসবগুলো দেওয়া থাকে। প্রতিবার প্রায় একই মডেল থেকে কিছু কিছু মডেল আছে যে মডেল থেকে ঘুরে ঘুরে আসে। এই যে তোমরা 2 নম্বর দেখছো, তোমাদের যে মডেলগুলো তোমাদের দেখবা, তোমরা যে কোনো গ্রামার যে যে গ্রামারই পড়ো, কেউ যদি লেকচার পড়ো, সংসদ পড়ো, পাঞ্জেরি পড়ো, সমস্ত গ্রামার বইয়েই এই অংশগুলো মডেলের ভিতরে এগুলো দেওয়া থাকে। তার থেকে সঠিক উত্তরগুলো তোমরা করে নেবা। আমার তাহলে আমার এটা দেখা লাভ কি? আমার দেখার লাভ যে তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট অংশগুলো কোনটা ইম্পর্টেন্ট সেটি তোমরা ঠিক করতে পারো না। আর আমি যদি এই প্রশ্নটা তুমি লক্ষ্য করো তাহলে অবশ্যই ইম্পর্টেন্ট অংশগুলো বার করতে পারবে। 2 নম্বরে দেখো এখান থেকে তুমি 5টা প্রশ্নের উত্তর দিতে পারবে। 5টা প্রশ্নে A column, B column, C column, তিনটা অংশ আছে। এই তিনটা অংশকে মিল করে তুমি 5টা প্রশ্ন, 5টার উত্তর দিতে হবে, সঠিকভাবে সেন্টেন্স গঠন করতে হবে। আর এইখানে দেখো right form of verb be, add, become, keep. এখানে তুমি মনে করতে পারো যে 4টা আছে, 5টা কী করে করবো, এর ভিতরে কোনো একটা আছে যে বি, যেমন am, is, are, was, were হতে পারে, তার মানে কোনো একটা ডবল বসবে কোনো জায়গায় দিয়ে 5টা বাক্য গঠন হবে। তারপরে দেখো 4 নম্বরটা, change the following passage into indirect speech, মানে বুঝতেই পারছো এটা ন্যারেশন করতে হবে। এখান থেকে দেখো ডাইরেক্ট ইনডাইরেক্ট স্পিচ করতে হবে। এটা একটা ন্যারেশন, এই ন্যারেশনে তুমি যদি সঠিকভাবে উত্তর দিতে পারো তাহলে তুমি পাস পাবা। তোমাদের এটা তোমাদের বইয়ের ভিতরে হুবহু দেওয়া আছে। Change the sentence according to the direct 5, অর্থাৎ এইখানে 5টা বাক্য দেওয়া আছে, 5টা বাক্য ইন্টারোগেটিভ করতে হবে। 2 নম্বরটাও বলছে ইন্টারোগেটিভ করতে হবে, 3 নম্বরটা বলছে সুপারলেটিভ করতে হবে, ডি নম্বরটা বলতে নেগেটিভ করতে হবে, আর এই নম্বরটা বলছে প্যাসিভ ভয়েস করতে হবে। এই 5টা বাক্য তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি পাবা 5 mark. Rewrite the following passage into the capitalized and punctuation. R punctuation সম্পর্কে তোমাদের পরিষ্কার ধারণা আছে আশা করছি। যে এখানে যদি এই যে প্রথমে হ্যাভ, প্রথম বাক্য শুরু করার সময় হ্যাভের HA, এখানে এইচটা ছোটো হাতের হবে না। তাছাড়া কোনো কোনো জায়গায় কলাম হবে, কোনো জায়গায় ফুল স্টপ হতে পারে, কোনো কোনো জায়গায় অ্যাপোস্ট্রফি এস হতে পারে, কোনো জায়গায় হতে পারে। তো এই সবগুলাই তোমার সঠিকভাবে করে প্র্যাকটিস করলেই তোমরা এগুলো পাবা। এরা আশা করা যায় তোমরা এগুলো প্র্যাকটিস করেছো। তারপর part B, suppose you are Firoz and Firoza, মানে নাম উল্লেখ করে দেয়। এখন তুমি ইচ্ছা মতো তোমার বন্ধু বা বান্ধবের নাম দিয়ে দিতে পারবে। Your friend Munna's mother died last week, তোমার বন্ধু মুন্নার মাদার ডাইড হয়েছে লাস্ট উইকে। Write an email to your friend in consoling him her at this loss, তাকে পরামর্শ জানিয়ে বা সহানুভূতি জানিয়ে তাকে একটা পত্র লিখতে বলছে। Write a composition and physical exercise, এর উপর 250 শব্দের একটা তোমার কম্পোজিশন লিখতে বলছে, তাতে তুমি পাবা 12 মার্ক। মোট 50 মার্কের তোমাদের পরীক্ষা। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী প্রশ্ন সম্পর্কে এবং পরবর্তী সমস্ত প্রশ্ন আমরা নিয়মিতভাবে আপলোড করব, তোমরা আমাদের প্রশ্নগুলো পাওয়ার জন্য এবং আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং আমাদের পূর্ববর্তী সমস্ত ভিডিও তোমরা এখান থেকে পাবে এবং কোনো সমস্যা থাকলেও আমাদেরকে জানাতে পারবে। ধন্যবাদ সবাই।